আজকে আমি আপনাদের সঙ্গে একটি সালাদ রেসিপি শেয়ার করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটি গাজর, কিছুটা লেটুস পাতা, ধনিয়া পাতা, একটা টমেটো, একটা বিট, দুটো দেশি পেঁয়াজ, দুটো কাঁচামরিচ, কিছুটা পুদিনা পাতা আর সরিষা ফুল। প্রথমে গাজরটাকে গ্রেট করে নেব। গাজরটা গ্রেট করে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এখন লেটুস পাতাগুলো কেটে নেব। লেটুস পাতাগুলো কেটে নিয়েছি, এখন উঠিয়ে নেব। ধুয়ে রাখা ধনিয়া পাতাটা কেটে নেব। ধনিয়া পাতাগুলো কেটে নিয়েছি, এখন উঠিয়ে নেব। ধুয়ে রাখা পুদিনা পাতাগুলো এখন কেটে নেব। পুদিনা পাতাটা কেটে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এখন পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ দুটো কেটে নিয়েছি, এখন উঠিয়ে নেব। কাঁচামরিচ দুটো কেটে নেব। কাঁচামরিচটা কেটে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এখন টমেটোটা কেটে নেব। টমেটোগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখন একটি পাত্রে উঠিয়ে নেব। সরিষা ফুলটা কেটে নেব। সব শেষে এখন আমি বিটটা গ্রেট করে নেব।
বিটটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন একটি পাত্রে আমি সার্ভ করে দেব। এখন সবশেষে গোলমরিচ গুঁড়ো দিয়ে এটা পরিবেশন করে দিলাম।
আমার আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।